একটু সাবস্ক্রাইব করে দিবা, একটু সাবস্ক্রাইব করে দিবা, যারা ভাই লাইক করেন লাইক করে দিবা।
लेकिन ये साला कर क्या रहा है?
মরে গেছে।
স্কোয়াডের মধ্যে মরে গেছেন ভাইয়া।
আচ্ছা
বাইঞ্চুত মরছে, বাইঞ্চুত মরছে।
কি হলো, কি করছে? এ বোকা চোদা ভাই, রিভাইভ দে, রিভাইভ দে ভাই, রিভাইভ দে ভাই, ভাই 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 রিভাইভটা করে দে, রিভাইভটা করে দে যা।
নামটা কি ভাই?
আল্লাহ, এই ছেলে কোন গালি বাড়িচ্ছে বুঝলাম না, এ কোথায় থেকে আসলো? ওই না কমেন্ট করতেছিল খারাপ গালি, এ টিম কোডে আসছে।
কিরে অর্ণব panel, বিরাট লাগায় খেলস panel. শালা তোর মতন বালচারটা পোলা panel লেগে এই কমিউনিটি নষ্ট হয়ে যাচ্ছে। তোর মতন বোকাচোদা panel ইউজাররা I Garena ban করে না, আর ব্যান করতেছে সব ফেয়ার প্লেয়াররে। সো হেই গাইজ, 74K অনেকদিন পর আমি ব্যাক করলাম, বাট ব্যাক তো করাই লাগতো ভাই। এর মতন গালি একটা দেওয়া যাবে না, গালি দিলে ঝামেলা আছে, গালি দিব না, কিন্তু গালি দেওয়ার মতনই কাজ করছে। অর্থাৎ দুপুরবেলা লাইভ, এই সময় প্রায় 3টা বাজে লাইভ করতেছে। তো আমি লাইভে ঢুকলাম, লাইভে ঢোকার পর অবস্থা দেখি ওই panel লাগাই খেলতেছে। আর যে গেম প্লেটা তোমরা এখন স্ক্রিনে দেখতেছো ওইটা ওর সাথেই। আমি চিন্তা করছিলাম ওই যেহেতু টিম কোড দিতেছে, ওরা তো বিটিকে একটা দেওয়াই লাগবো, তাই জন্য প্রথমে ওর ম্যাচ শেষ হলো, টিম কোড দিল। আমি প্রস্তুত ছিলাম টিম কোড নেওয়ার জন্য এবং টিম কোড নিলাম। নেওয়ার পর ওর সাথে ঢুকে পড়ি, ওই জানেও না, এর আগে এর 10 মিনিট আগে আমি ওরে কমেন্টের মধ্যে ইচ্ছা মতন গালাগালি করছি। দাঁড়াও তোমার দেখাইতেছি। তো এই যে দেখতেছো আমি এখানে গালাগালি করছি। গালাগালি করার পরে ওর পরবর্তী লাইভের মধ্যে প্রথম দিকে আমি প্রচুর গালাগালি করছি, বাট এটা আমার ম্যাচ খেলার পরে লাইভের মধ্যে যে আমি WZ লিখছিলাম, লেখার পরে লিখলাম কেমন দিলাম, পরে দেখ ওর রিয়াকশন।
panel কিনতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। মেইন আর সেভ যাদের মোবাইল আইডি panel মানে মোবাইল panel পিসি panel লাগবে। WZ74K ভাই, তুই যে গালিটা দিলি কি আর বলতাম, আমি তোর গালি শুনিও নি, তোর গালি বুঝতেও পারিনি, ইয়ে পারিনি। এদেরকে কি বলবো, এদেরকে পাত্তাও দেয় না এরা, তাও আসে এখানে ইয়ে করে। কি এদেরকে মানে কিছু বলার আছে আর আমার? তাহলে আমি একা আছি।
তুই তোর কেমনে কি করা লাগে? কারা তুই দাঁড়া, তোরে কেমনে কি
Killing spree!
আরে এগুলো কথা বাদ দাও তো, এই জীবনে এগুলো কথা মনে
করা লাগে আমি দেখতেছি ভাই।
Capturing the revival point.
হয় 10-20 হাজার মানুষের খালি এগুলো কমেন্টই শুনছি, কোনো কিছু না।
Help me!
ওরা সামনে বড় দেখে আমার সামনে আসতেছে, এমন একটা থাপ্পড় মারমো কি আর বলতাম।
ওই নাকি জীবনে অনেক কথা শুনছে। তাহলে এই কুত্তা তুই ভালো করে খেল, তোরে কেউ সাপোর্ট না করে গেল, তোরে কেউ সাপোর্ট যদি না করতো, তুই ভালো করে খেল, দেখলি একদিন তুই সাপোর্ট পাইতি। বাট তুই panel লাগায় গেম খেলতাছস, মাইনষেরে মাইনাস খাওয়াইতাছস। তোমাদের ওই লাইভের লিঙ্কটা দিতেছি, তোমরা জাস্ট দেখো কি পরিমাণ পোলাপান এই যে মনে করো যে মাইনাস খাইছে, প্লাস ওই র্যান্ডম পোলাপাইনটা লয়ে খেলতাছে, ওই পোলাপাইন ওর পুটকি চাটতেছে। আমায় গালি দিতে হইলো, ওই পোলাপাইন আমারে গালি দেয়, তোর কি হইছে, তুই কেন কথা বলতাছস।
তো বুঝতেই পারতেছো এ পোলা পাইনটা খারাপ বানাইছে এবং লাইভের মধ্যে panel বিক্রি করতেছে। এই যে ওর হোয়াটসঅ্যাপ লিঙ্ক, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে ওরা মেসেজ করতে বলতেছে যাতে ওর কাছ থেকে আমরা panel কিনি। তোমরা একটা কাজ করবা, ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবা, কইরা ইচ্ছা মতন গালি দিবা। ভাই রিকোয়েস্ট, তোমরা যদি ফেয়ার প্লেয়ার হও, আর যারা মনে করো যে panel কেনার ইচ্ছা আছে অনেকদিন খুঁজে পাও না, যারা যাও কিনো, ইচ্ছা মতন কিনো, ওর কাছ থেকে কিনো, মারা খাও, যা ইচ্ছা করো। আমি জানি আমার এই ছোটো মোটো চ্যানেলটার মধ্যে কোনো সময় তো ভালো ভিউ হয় নাই, কোনো সময় রিচও বাড়ে নাই, বাট আমি বলতেছি আজকের এই ভিডিওটা যদি কোনো বড় ইউটিউবার বা কোনো রোস্টার দেখে থাকো, প্লিজ এদের মতন পোলাপাইনটা আটকাও এবং এরারে এক্সপোজ করো। আর এই ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে বা ফ্রি ফায়ার যারা খেলতে আসে আর যারা ইউটিউবে ভিডিওস আছে তাদের কোনো দাম নাই। আর এর মতন পোলা পাইন্ডে মানুষের সাবস্ক্রাইব করে ভইরা লাইতেছে। ওর মতন panel ইউজারদের 19.4K subscriber, wow. আর ভালো ভালো ফেয়ার প্লেয়ারদের সাবস্ক্রাইবার 1000ও হয় না, 2000, 3000, 4000 এরকম বাড়ে না। বাট ওর মতন panel ইউজার লাইভ করতেছে, লাইভে ওয়াচিং ইচ্ছা মতন ওয়াচিং তো মনে করো যে 200, 300, 400 করে প্লেয়ার দেখতেছে এবং ভালো এটাকে ফেয়ার গেম প্লে পাস দিয়ে একজন ফেয়ার গেম প্লে দিতেছে, তার ভিউ মাত্র 50টা, 60টা, 40টা এরকম অবস্থা। তো আজকের ভিডিওর এইটাই উদ্দেশ্য ছিল যে হলো এর মতন প্লেয়ারদের আটকানো এবং এ যেন ভবিষ্যতে panel না ইউজ করতে পারে সেদিকটাই, বা panel না বিক্রি করতে পারে। কারণ এভাবে যদি panel বিক্রি হয় এবং এভাবে যদি panel ইউজার বাইরে যায় তাহলে গেমটা আর গেম থাকবে না। সো এই ছিল আজকের ভিডিও। এবং যদি আমার থেকে বড় কোনো ইউটিউবার বা রোস্টার এই গেম প্লেটা দেখা থাকো বা এই ভিডিওটা দেখা থাকো, তাহলে প্লিজ মেক it viral. এবং আমি কোনো সময় ভাইরাল হওয়ার চিন্তা করিও নাই বা এই ভিডিওতে ভাইরাল হইতে যাইতেছি এরকম তাও না। আমি জাস্ট চিন্তা করতেছি এই জিনিসটাই, সেটা হলো আমাদের ফ্রি ফায়ার গেমের অবস্থা যদি পরবর্তীতে এরকম হয়ে যায় তাহলে কি হতে পারে। সো আজকের জন্য এতটুকুই, আবার কোন নতুন ভিডিওতে দেখা হবে। আশা করি সবার ভালো লেগেছে ভিডিও।